দর্শক বন্ধুরা, বিডি ভিলেজার্সে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকেও চলে এলাম কুমোর বাড়িতে। এই যে দেখুন, এখানে শুটকির মটকা বানানো হয়েছে। এই যে এদিকে মটকা বানিয়ে বিভিন্ন অংশ বানিয়ে শুকানো হইতেছে রোদে। ওই যে মটকার এক অংশ, এই যে আরেক অংশ, এবং এখানে এই যে সম্পূর্ণ অংশটা, এই যে দেখুন,
ভাই কেমন আছে? চিংড়ি মাছ পড়ে না?
এই যে এই মাটিগুলো নৌকা করে নিয়ে আসছে। এই মাটি দিয়েই পরবর্তীতে আরও প্রসেস করে তারপরে বিভিন্ন মাটির তৈজসপত্র বানানো হয়ে থাকে। এই মাটিগুলো কোন জায়গা থেকে আসছে ভাই? কোন জায়গা থেকে আসছে এই মাটি? হ্যাঁ, আড়িয়াল বিল, আড়িয়াল বিলের মাটি না? তো চলুন দর্শক বন্ধুরা, আপনাদের দেখাই কিভাবে চাকার মধ্যে করে এগুলোকে বিভিন্ন আকৃতি দেওয়া হয়। সাথেই থাকুন। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখুন, দাদু অলরেডি চাক্কায় শুরু করে দিয়েছে। দাদু, এটা কি শুটকির মটকা বানাইতেছেন না? এটা কি এই কান্দার অংশটা, উপরের অংশ না?
কান্দার উপর অংশ।
যে দেখুন দর্শক বন্ধুরা, একদম পুরা জাদুর মতো লাগে দেখতে। দেখুন কি সুন্দর সুনিপুণ দক্ষতায় দাদু
একদিন আমার না করছো যে আমি মামা ছবি দিবে
মাটির চাককে কি সুন্দর আকৃতি দিচ্ছে।
আমি ছবি বানিয়ে
দেখুন, চোখ জুড়ানো দৃশ্য।
খানকির পোলা তোরে খাইছি আজকে।
তোর লিগে তোর লেগে আমার পিটনা দল লাগবে, নাহলে পিটনা ধরতাম না, বুঝছস?
তোরে ধরো মোহন আমি পিটনি।
তোর লেগে আমার পিটনা দল লাগবে।
দেখুন দর্শক বন্ধুরা,
তোর জামাই যাইব না।
দে পিটনি ল। এইটা তুই দেবি।
ওই ধরনের এইটা সব লোম আজকে, সব এ টু জেড পর্যন্ত। ওই দিক থেকে অন্ধকার হারি ভাই।
দেখলেন দর্শক বন্ধুরা কিভাবে শুটকির মটকার কান্দা বা উপরের যে অংশটা সেটা তৈরি করা হলো। এভাবেই শুটকির মটকার প্রথম ধাপ তৈরি হয়। যে দেখুন কিভাবে চাক্কাটা ঘোরানো হয়। বেশ শক্তির দরকার এই চাক্কাটা চালু করার জন্য। তো এরকম অনেক অন্যান্য ভিডিওর জন্য সাথেই থাকুন আমাদের চ্যানেলকে এবং সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে উৎসাহ যোগান। ধন্যবাদ।